বলতে লাগলেন যে আটকুরা মাটকুরা বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলতে লাগলো। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা আমাকে যত কথাই বলো, আমি আমার রবের হুকুম ছাড়া এক চুল পরিমাণ কথাও তোমাদের সামনে আমি বলবো না, এবং তোমাদের কাজে আমি, তোমাদের কথা আমি পাও দিব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের অনুমতির জন্য বললেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের কাছে যাচ্ছি, নিশ্চয় তিনি আমাকে পথ দেখাবেন। উত্তম পথ দেখাবেন কে? আল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহজ সরল উত্তম পথ দেখার জন্য কার কাছে চাইলেন? আল্লাহর কাছে চাইলেন। আমাদের সমাজের লোক চায় কার কাছে? মানুষের কাছে, পীর বাবার কাছে, দয়াল বাবার কাছে, গাঞ্জা বাবার কাছে। আমাদের সমাজের লোক তাদের কাছে চায়। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, আমাদের পিতা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আব্বাই শিক্ষা দিয়েছেন, সন্তানরা তোমরা কোনো বিপদে পড়লে ওই সমস্ত নাস্তিক মুরতাদরা যদি কটু কথা তোমাদেরকে বলে, তাহলে তোমরা সরাসরি চলে যাবে। অকালা যাহিবুন ইন্নী রব্বি সায়াহদিন, তোমরা তোমাদের রবের কাছে যাবে যেমন ভাবে আমি আমার রবের কাছে যাচ্ছি। আমাদের আব্বাজান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন কার কাছে? আল্লাহর কাছে। পিতা আমাদেরকে পথ দেখাই দিয়েছেন কার কাছে যাইতে হবে, আসমানের মালিকের কাছে যাইতে হবে, সৃষ্টিকর্তার কাছে যাইতে হবে। আর সন্তান চলে যায় ভ্রান্ত পথে, ভুল পথে। সন্তান যদি ভুল পথে যায়, এর দায়ভার কি বাবা নিবে? নিবে না। বাবা বলে গেছেন, আব্বা তুমি এভাবে এভাবে চলবা, তুমি কোনোদিন নামাজ ছাড়বা না, তুমি কোনোদিন বিপদে যাবা না, তুমি কোনোদিন গাঞ্জার দরবারে যাবা না, তুমি কোনোদিন পথভ্রষ্ট লোকের হাতে যাবা না, ওদের কাছে কিনারেও যাবা না। আব্বাজান আমাদেরকে দেখাই দিলেন।
আর সন্তান হয়ে যখন আমরা দুনিয়াতে আসলাম, আসার পরে বললাম যে আব্বাজান কি বলেছে সেই কথাও শোনার দরকার নাই, আমি আমার ব্যক্তিগত আমার ইচ্ছাকৃত পথ চলা আমি দেখব। বলেন, এটা কি ভুল পথ না সঠিক পথ? ভুল পথ। এজন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সন্তানেরা, তোমরা যদি কোনো পথ না খুঁজে পাও, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, তোমরা তোমাদের রবের কাছে যাবে, যেমন ভাবে আমি আমার রবের কাছে গিয়েছি। সুবহানাল্লাহ। যখন তিনি স্বজাতিক দিক থেকে নিরাশ হলেন এবং পিতাও কঠোর শুরু করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরতের এরাদা করলেন। আল্লাহ তাআলা শাম দেশের পথ প্রদর্শন করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দেখানো পথ প্রদর্শিত হয়ে সেখানে গিয়ে কোন গাঞ্জা বাবার আসরে গেলেন, কোন ভণ্ড বাবার আসরে গেছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন সন্তান আদি যখন হচ্ছিল না, এজন্যই তো তারা কটু কথা বলতে লাগলো, বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলতে লাগলো। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুললেন। কার কাছে হাত তুললেন? আল্লাহর কাছে দুই হাত তুলে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, হে আমার প্রভু, আপনি আমাকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, আপনি আমাকে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিন, দান করুন। আত্মীয় স্বজন ছাড়লাম, দেশ ছাড়লাম, জন্মভূমি ছাড়লাম, দ্বীন ধর্মের কাজে আমার সাহায্য এবং দ্বীনি ধারাকে অবশিষ্ট রাখার জন্য আমাকে একজন পুত্র সন্তান দান করেন। সুবহানাল্লাহ। কি জন্য বলছেন? পুত্র সন্তান কি জন্য চাইছে? বুঝেন নাই কথা? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, হে আমার রব, আপনার কাছে আমি প্রার্থনা করতেছি, আপনি আমাকে পথ দেখান। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পথ দেখালেন, তুমি শাম দেশে চলে যাও, মাতৃভূমি ছেড়ে দাও, না হলে এরা তোমাকে বিভিন্ন রকম কথা বলবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দেখানো পথ প্রদর্শিত হয়ে সেখান থেকে চলে গেলেন শাম দেশের উদ্দেশ্যে। সেখানে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাত তুললেন, দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দান করুন।
ও আমার রব, আপনি কি জন্য আমাকে সুসংবাদ দিবেন সন্তানের জন্য? আপনি আমাকে পুত্র সন্তানের সুসংবাদ এই জন্য দিবেন, আমি যেন আমার দ্বীন ধর্মের, আমার দ্বীনি কাজের প্রতিষ্ঠানকে অটুট রাখতে পারি, আর এই দ্বীনি কাজ যেন আমার পুত্র সন্তানের দ্বারা পরিচালিত হতে পারে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাই, আল্লাহ আপনি আমাকে যে সন্তানটা দান করবেন তাকে ব্যারিস্টার বানাবো, তাকে উকিল বানাবো, তাকে ম্যাজিস্ট্রেট বানাবো, তাকে জজ বানাবো, তাকে কি কয় যে আপনার চেয়ারম্যান বানাবো, মেম্বার বানাবো, তাকে কি বলে যে এমপি বানাবো, মন্ত্রী বানাবো। এই সমস্ত লোভ লালসা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাঝে ছিলেন না। যার জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমি আমার আত্মীয় স্বজন ছেড়ে দিলাম, নিজের জন্মভূমি দেশকে ছেড়ে দিলাম, আপনার আদেশের কারণে আপনার কাছে আমি একটা সুসংবাদ চাই, যে সুসংবাদটা হলো আপনি আমাকে একটা পুত্র সন্তান দান করবেন। আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটা কবুল করেছেন। কেন কবুল করেছেন? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথার পরীক্ষণে বলেছেন, হে রব্বে কারীম, আমাকে এই সন্তানটা এই জন্য দান করবেন, দ্বীনি ধারাকে অবশিষ্ট রাখার জন্য, দ্বীন ধর্মের কাজে আমার সাহায্য করার জন্য, দ্বীনি কাজকে অবশিষ্ট রাখার জন্য আমাকে পুত্র সন্তান দান করবেন। আর আমরা আমাদের সন্তান যখন চাইতে যাই তখন বলি, আরে যদি আমার দুইটা সন্তান হতো, দুইটা ছেলে হতো, একটারে ব্যারিস্টার বানাইতাম, একটা ডাক্তার বানাইতাম, একটারে ব্যারিস্টার বানাইতাম, একটা ডাক্তার বানাইতাম। কিন্তু নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এই কথা বলেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য, কোরআনের খেদমতকে অতুষ্ট রাখার জন্য, কোরআনের খেদমতকে সামনের দিকে চালিয়ে নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান চাইলেন। আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা কবুল করলেন। দোয়া কবুল করে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতএব আমি তাকে সুসংবাদ দিলাম এবং সহনশীল পুত্রের জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান আসবে দুনিয়াতে।